নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে পুরো অন্যরকম একটা রেসিপি নিয়ে। এটা রুটি তো দেখতেই পাচ্ছ, না বেলার ঝামেলা না মাখার ঝামেলা, কোনো কিছু ঝামেলা ছাড়া নরম নরম ফুলকো ফুলকো রুটি। এবার কি করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি বাটি নিয়ে নিয়েছি একটা, এই বাটির মাপ করে নেব সব কিছু, সেই কারণে বাটিটা নিয়েছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই মাপটা ঠিকঠাক দেখে নিও, তাহলে সবার রুটি ফুলবে, আর না হলে কিন্তু একটু উনিশ বিশ হলে কিন্তু ফুলবে না, এই হচ্ছে কথা। এই বাটিটার মাপ করে আমি আটা নিচ্ছি। কেউ চাইলে এই রুটিটা ময়দা দিয়েও করতে পারো, ময়দা দিয়েও খুব ভালো হয়। আমি ময়দা দিয়েও করেছি, আটা দিয়েও করেছি। দেখো এই বাটিটার আমি দুই বাটি আটা নিয়ে নিলাম। এইবার দুই বাটি আটার মধ্যে জল নেওয়ার পালা পালা তবে তার আগে না একটু লবণ দিতে হবে, রুটি মানে তো একটু লবণ। এবার বাটির এই যে এই দুই বাটি আটা নিয়ে পুরো একদম বাটিটা দেখো একদম ভর্তি করে নিয়েছি, কিন্তু ঠিক যতটা করে আটা নিচ্ছি আমি জলটাও ঠিক সেই পরিমাণেই নেব। আগে লবণটা দিয়ে নিই, তারপরে আর হ্যাঁ, অনেকেই তো দেখো এই যে লবণ দিচ্ছি, অনেকেই রুটি বেলে মেখে ঠিক করে উঠতে পারে না। এই এই পদ্ধতি যদি ফলো করে না, প্রত্যেকে রুটি করে খেতে পারবে, কেউ রুটি পারি না কথাটা বলতে পারবে না। এই দেখো দুই বাটি আটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। আমার এই যে আপাতত এক বাটি ঢাললাম, এই আর এক বাটি আমি দেব সেটা সাইড করে রাখলাম, সেটা পরে দিচ্ছি। আগে এটা না এই যে হ্যান্ড মিক্সার দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এটা কিন্তু খুব ভালো করে করতে হবে এই কাজটা, কারণটা হচ্ছে আটা যাতে একটু গোটা না থাকে। এই যে দেখো আমি কিন্তু এটা অল্প অল্প করে জল দিচ্ছি আর আটাটাকে পুরো একদম মিক্সার দিয়ে কাজ করে নিচ্ছি নিজের কাজটা। কেন এটা কিন্তু পুরো জলটায় দুই বাটি জলটা পুরোটাই দিয়ে দেবো এখানে, দিয়ে আরও কিছুটা জল দেবো। সেইটা কতটা পরিমাণে দিচ্ছি সেইটা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ একদম ঠিকঠাক হয়েছে। আর আর আরেকটা জিনিস, এই যে যে আটার যে ডোটা, ডো তো আর হবে না, এটা তো একটা লিকুইড হয়ে যাবে। এইটা কেমন হচ্ছে একটু চোখে দেখেও না বুঝতে হবে, কারণটা হচ্ছে এক একটা আটায় দেখবে জল জলের পরিমাণ ঠিক এক এক রকম লাগে। এবার আমি যে আটাটা ইউজ করছি এটাতে যে পরিমাণে লাগছে আমি সেই পরিমাণে দেখাচ্ছি। দুই বাটি দিয়েছি, এই দেখো আমি আর এক বাটি নিয়ে এসেছি জল। এটা কিন্তু আমি তিন বাটি দেবো না, দেবো হচ্ছে আড়াই বাটি, দুই বাটি আর হাফ বাটি। পুরো যে বাটি জল আমি এনেছি তার হাফটা দেবো। হাফটা দিলেই দেখো পুরো আমার একদম সুন্দর হয়ে যাবে। আগে খুব ভালো করে আমি এই যে হ্যান্ড মিক্সারটা দিয়ে করে নিচ্ছি, তারপরে গিয়ে দেব। কারণটা হচ্ছে যাতে একটু গোটা না থাকে আটা, কোথাও চাম বাটির কোথাও একটুও গোটা থাকবে না। আর এর মধ্যে তো কিছুই দেইনি, লবণ, শুধু লবণ ছাড়া আর কিচ্ছু না। আর হ্যাঁ, এই রুটিটা করার জন্য কিন্তু এই দেখো এই যে যে আটার যে গোলাটা এটা কেমন হয়েছে, এই দেখো চামচের গায়ে ঠিক এরমভাবে লেগে যাবে। আর কতটা লিকুইড হয়েছে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এর থেকে যদি পাতলা হয়ে যায় তাহলে দেখবে রুটি ফুলবে না, আর রুটি একদমই কেমন হয়ে যাবে। আর ঘন হলে না মোটা মোটা হবে, তো আর মোটা হলেও ফুলবে না। এবার এটা করার জন্য লাগবে ননস্টিকের প্যান, কিন্তু অবশ্যই ননস্টিকের যেগুলো ভালো প্যান সেগুলো লাগবে। আমি এটা নিয়েছি ধোসা তাওয়া, এখানে আমার তেল ব্রাশ করতে হবে না। আর যদি তোমাদের কোনোটায় তেল ব্রাশ না করলে হয় তাহলে না টিস্যু দিয়ে তেলটা ব্রাশ করবে। টিস্যুর গায়ে অল্প করে তেল মাখিয়ে নেবে, সেই টিস্যুটা দিয়ে ওই তাওয়াটা মুছে নেবে। মুছে নিলেই দেখবে সুন্দরভাবে ওটা একদম ননস্টিকতে মানে খুব ভালোভাবে উঠে যাবে, একদম ধোসা তাওয়ার মতনই কিন্তু জিনিসটা উঠবে। আমার তেল লাগেনি, এটা তাওয়াটা এতটাই ভালো যে দেওয়ার সাথে সাথেই দেখো পুরো আলগাই থাকছে। এইবার প্রথমে দিলাম, দিয়ে যেই উপর থেকে দেখব পুরো হয়ে এসেছে তখন এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে উল্টো দিকটা এরকম হয়ে যাবে, এই যে ভাজা ভাজা দেখতেই পাচ্ছ, এরকম যেই হয়ে যাবে তখন ওটাকে পুরো উল্টে দিয়েছি। উল্টে দিয়ে এবার হালকা হাতে চাপবো, কিন্তু জোরে চাপ দেবো না, এগুলো এতটাই নরম হয় যে বেশি চাপলে কিন্তু ফেটে যাবে, ফুলবে না। এবার এটাকে পুরো ফোলাবো আমি, সেই কারণে হালকা হাতে ঠিক এরকম করে চাপ দিলে এই দেখো রুটিটা, কে বলবে এই রুটিটা আমি যে আটা মাখিনি বেলিনি, কে বলবে, একদম ফুলকো রুটি হয়েছে। আর যদি ঠিকঠাক করে করতে পারো না, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলবে, প্রত্যেকটা রুটি, একটা রুটিও বাদ দেবে না ফোলা। আর একটা জিনিস ফোলার জন্য আর একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে গ্যাসের আগুনের যে তাপটা। এই যে যে আমি যখন এই যে দিলাম, এই সময়টাই হচ্ছে দিয়ে নিয়ে যে ঘোরাচ্ছি, এই সময়টায় গ্যাসটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে যেই রুটিটা ওই যে উল্টে দেব, উল্টে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এই দেখো এইটা যেই এই যে এই যে এরকম হয়ে যাবে, তারপরে এইটা উল্টাবো, উল্টানোর সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে বাকিটা বাকি কাজটা করব। এতে কি হবে, তাওয়ার যে গরমের যে মানে থাকার যেটা দরকার ঠিক ঠিকঠাক হবে, একদম ঠিকঠাক হবে। ঠিকঠাক হলেই দেখবে প্রত্যেকটা রুটি ফুলবে। আর যদি ওই গ্যাসের আগুনের জন্য কিছুটা একটু অন্যরকম হয়, তবে তা যাদের অন্যরকম হয় তাতে কোনো ভয় নেই। যদি না ফোলেও এই রুটিগুলো এতটাই নরম হয় যে ফুললেও কিছু মনে হবে না। ফোলা রুটি আর না ফোলা রুটি দুটোর মধ্যে কোনো পার্থক্য হবে না কিন্তু, কারণ এরকম হয়ে আমারও দুই একটা রুটি না ফোলেনি, তবে আমার বেশিরভাগ রুটি সবগুলোই প্রায় ফুলেছে, ওই দুই একটা রুটি একটু অন্যরকম হয়েছে। দেখো আমি তোমাদের সাথে বেশ কয়েকটা রুটি শেয়ার করে ফেলছি। আর ভাজতে যে এত ভালো লাগে না, যেই তাওয়াতে দেবো দিয়ে তাওয়াটা একটু ঘুরিয়ে দেবো, ঘোরালেই হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, কেউ চাইলে তাওয়ার এর উপরে চামচ দিয়ে এরকম করেও দিতে পারো, তবে সেটা খুব আস্তে, চামচের পেছনে যাতে চাপ না লাগে।
কারণটা হচ্ছে তাহলে না আটাটা দেখবে এক জায়গায় পা একটু মোটা হবে, এক জায়গায় পাতলা হবে, সেটা যেন না হয়, পুরো সমানভাবে যেন পড়ে। আর সমানভাবে পড়ার জন্যই আমি তাওয়াটাকে ধরে ঘুরিয়ে দিয়েছি, তাতে রুটি গোল না হোক কিন্তু সমানভাবে পড়ে। আর এইভাবে হলে রুটি হয়তো রুটি গোল হবে কিন্তু সমানভাবে একটু উনিশ বিশ হলে রুটি সমানভাবে পড়ে না। এই যে দেখো আমি প্রত্যেক অনেক কটা রুটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রুটিগুলো খাওয়ার জন্য মানে শুধুও ভালো লাগে, কিছু দিয়েও ভালো লাগে। আমি তো নিয়ে এসেছি চিলি চিকেন, চিলি চিকেন দিয়ে যা খেতে যা লাগছিল অনবদ্য টেস্ট। আর কি, আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।